আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ-দুরুসুল আরাবিয়্যাহ এই ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দারসুস সাদিস আশার এই ষোলো নম্বর পাঠ তোমাদেরকে পড়াবো। প্রথমে এখানে যেটা আছে সেটা হচ্ছে যে কয়েকটি হরফ আছে, এই হরফগুলো আমরা শিখবো, মানে তোমাদেরকে হরফগুলো শিখাবো। পরবর্তীতে এই হরফগুলো সম্পর্কে আগে যেভাবে ছিল সেভাবে আমরা দেখে নেব। চলো তাহলে বলো, এটার নাম কি? প্রথমটার নাম হচ্ছে মিম। এই যে মিম কিরকম হয়, এই যে এরকম, এভাবে করে আসে, এভাবে মিম মিম মিম। অনেকবার পড়বা যতক্ষণ পর্যন্ত তুমি না পারবা, না চিনবা। এরপরে এটার নাম নুন নুন নুন। এরপরে ওয়াও ওয়াও ওয়াও। ওয়াও কিরকম দেখো, এই এরকম ওয়াও। এরপরে হা, এটা হচ্ছে হা হা হা, এই যে এরকম হা হা হা। এরপরে ইয়া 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 ইয়া। এখন এগুলোর সাথে কি কি শব্দ আছে সেটা তোমাদেরকে শিখাবো। তো এখানে প্রথমে আছে দেখে শুনিও পড়ি, আনজুরু ওয়াস্তামিউ ওয়া আকরাউ। হ্যাঁ, তোমরা প্রথমে দেখো এই হরফটা কি, মিম। এবার আমি বলছি, আমার সাথে বলো মিম। আমারটা শুনবা, শুনে বলবা মিম তে মাদ্রাসাতুন, মাদ্রাসাতুন স্কুল। এই যে মাদ্রাসাতুন মানে স্কুল, মানে আমাদের দেশে সাধারণত যেখানে কোরআন হাদিস পড়ানো হয় সেখানে আহ মাদ্রাসা বলা হয়, আর যেখানে এমনি সাধারণ পড়াশোনা হয় যেসব স্কুলে সেগুলোকে স্কুল বলা হয়। স্কুল মাদ্রাসাকে মাদ্রাসাই বলা হয়। হ্যাঁ, তো মিমতে মাদ্রাসা, মাদ্রাসাতুন স্কুল, মিমতে মাদ্রাসা, মাদ্রাসাতুন স্কুল। নুনতে নারুন, নারুন আগুন, নুনতে নারুন, নারুন আগুন, নুনতে নারুন, নারুন আগুন। এরপরে আকতুবু লিখি, আকতুবু মানে লিখি, মানে তুমি এখন লিখবা। উপরে যে হরফটা এটা লিখা শিখবা। এই যে এখানে যেভাবে আছে এভাবে কি করবা, হাত ঘুরাবা প্রথমে, এখানে এই যে হাত ঘুরাবা। আমি যে আঙ্গুল দিয়ে টাচে লিখি তো সেই জন্য অ্যাকুরেট হচ্ছে না, কলম দিয়ে হলে অ্যাকুরেট হতো। তো এটা অবশ্য তোমরা বুঝতে পারতেছো। এই যে এইভাবে গোল করে এইভাবে একটা নক্তা হলে নুন পড়বা আর লিখবা। এই যে এখানে যখন হাত ঘুরাবা তখন বলবা মিম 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 মিম, এভাবে করে সম্পূর্ণটা লিখবা। এরপরে আবার এখানে এই যে নুন নুন নুন, এভাবে পুরাটা তোমরা লিখবা, লিখবা আর পড়বা। এরপরে আনজুরু আস্তামিউ ওয়া আকরাউ, দেখি, শুনি ও পড়ি। তোমরা দেখবা, শুনবা, পড়বা। দেখো এটার নাম কি? ওয়াও। এবার আমার থেকে শুনছো ওয়াও, এবার তোমরা বলো ওয়াও। ওয়াওতে ওয়াজহুন, ওয়াজহুন, ওয়াজহুন মুখ, ওয়াজহুন মুখমণ্ডল, মানে এই যে মুখ পুরাটাকে ওয়াজহুন বলা হয়। ওয়াজহুন মুখ, ওয়াজহুন মুখ, ওয়াজহুন মুখ। এরপরে কি হরফ দেখা যায়? হা। হাতে হিলালুন, হিলালুন নতুন চাঁদ। হাতে হিলালুন, হিলালুন নতুন চাঁদ। হাতে হিলালুন, হিলালুন নতুন চাঁদ। এরপরে ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন হাত, ইয়াদুন হাত, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন হাত, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন হাত, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন হাত। এইভাবে এগুলো মুখস্থ করে নিবা। এরপরে আকতুবু, এখন লেখা শিখবা। এই যে ওয়াওটা কিভাবে লেখা হয়, এই যে এইভাবে, এই যে এইভাবে, এই যে এইভাবে। এবার এখানে পুরাটা লিখবা। এখানে হাটা কিভাবে, এই যে প্রথমে হাত ঘুরাবা, প্রথমে হাত ঘুরাবা এইভাবে, এরপরে এখানে পুরাটা লিখবা। এরপরে ইয়াটা প্রথমে হাত ঘুরাবা, এই যে হাত ঘুরাবা, এই যে নক্তা আছে, নক্তা আছে, নক্তা আছে, এই যে এইভাবে করে পুরোটা লিখবা। যতক্ষণ পর্যন্ত তোমার লেখা শুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কেটে কেটে পেন্সিল দিয়ে কেটে কেটে আর রাবার দিয়ে মুছে মুছে আবার লিখবা। এই ছিল আহ ষোলো নম্বর পাঠের পড়া। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো, এগুলো ভালো করে পড়বা। তোমরা যদি এইভাবে পড়ো তাহলে তোমার তোমরা খুব ভালো করতে পারবে ইনশাআল্লাহ।